তো আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম ভোটার কার্ড, আধার কার্ড তথ্য চাইছে। আমাদের দিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি, আমাদের এলাকা থেকে খবর দিয়ে, আমরা এমনিতে মানে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যখন জিজ্ঞাসাবাদ করি ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন আছে, লোকাল আমাদের প্রশাসনকে জানিয়েছেন, মানে কাউন্সিলর বা চেয়ারম্যান বা থানাতে কোনো পারমিশন আছে, তার কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেনি। এবার আমাদের কাছে নানা রকম মানে প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে, কোনোদিন ভোটার কার্ড চাইছে, যাতে না মানুষের অসুবিধা হয়, তার জন্য আমরা লোকাল প্রশাসনকে জানাই।
মূলত কারণ হচ্ছে যে কিছু ব্যক্তি 4-5 জনকে নাম আমরা পেয়েছি, তাতে দেখা যাচ্ছে যে এফআইআর অনুযায়ী তাতে দেখা যাচ্ছে যে তারা এলাকায় বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকের বাড়িতে গিয়ে আধার কার্ড ভোটার কার্ড চাইছে, তারা কে কোন জায়গাতে ভোট দিয়েছে বা দিচ্ছে, তারা প্রত্যেকের জেরক্স কপি নিচ্ছে ভোটার কার্ড আধার কার্ডের। তো পরবর্তীকালে এগুলো মনে হচ্ছে যে সন্দেহজনক, তখন পাড়ার এলাকার লোকেরা বেরিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে কি ব্যাপার ভাই, তোমরা আধার কার্ড ভোটার কার্ড কেন নিতে চাইছো? তখন তারা তাদের পরিচয়পত্র জানতে যায়, তারা কোনো পরিচয় দেখাতে পারেনি। তখন তাদের বিরুদ্ধে এফআইআর হয়, তাদের বিরুদ্ধে কমপ্লেন লজ হয়। বাঁকুড়া থানা এইটার কমপ্লেন রুজু করেছে। হ্যাঁ, 329-4, 319-2, 351-2 এবং 35 বিএনএস ধারা অনুযায়ী কেস রুজু হয়েছে। আজকে তাদেরকে বাঁকুড়া আদালতে পাঠানো হয়েছিল, হিয়ারিং হয়েছে, হিয়ারিং হওয়ার পরে তাদের বেল রিজেক্ট হয়েছে এবং দুদিন পিসি প্রেয়ার ছিল, দুদিনের জন্য পুলিশ রিমান্ড পেয়েছে।
আমরা জানতে পারলাম যে বাঁকুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে বিজেপির কিছু এজেন্সি বাড়িতে বাড়িতে যেয়ে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করছে, voter card, Aadhaar card, ration card. কারণ এদের বিজেপি বিধায়করা এলাকায় কোনোদিন দেখতে পাওয়া যায় না, কোনো মানুষ এদিকে দেখতে পাওয়া যায়নি। তাই আজকে বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে 2026-এর নির্বাচনের আগে আজকে এরা ভাবছে বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়ে তথ্য সংগ্রহ করছে।
তৃণমূল অভিযোগ এটা সর্বৈব মিথ্যা। বিজেপি সেরকম ভাবে IT cell থেকে সার্ভে করার কোনো বিষয় নয়। এমনি এই রাজ্যে না কর্মসংস্থান আছে, না শিল্পের কিছু আছে। যদি ভিন রাজ্যের এসেও এখানে কাজ করে কোনো সার্ভে সংস্থার নামে দুটো কাজ হচ্ছে, এটা একটা ম্যাসাকার করার চেষ্টা করছে তৃণমূল। মিথ্যা অভিযোগ দিয়ে এখানে কর্মসংস্থানকে আরো নষ্ট করার চেষ্টা করছে।
রয়েছে।
কি বলবেন? তারা যদি কোনো সংস্থা থেকে, প্রাইভেট সংস্থা থেকে কোনোভাবে কোনো কাজ করছে, যেভাবে হোক করছে, ভারতীয় জনতা পার্টি এভাবে কোনো নিযুক্ত করেনি। তারা কাজ করে যদি খাচ্ছে খাক, তারা খাক, তাদের ব্যাপার। সেটাও যদি তৃণমূল আপত্তি করে, এমনি এখানে কর্মসংস্থান নেই, শিল্প নেই, শিক্ষার এই বেহাল দশা, সেখানেও তৃণমূল ভেটো লাগাচ্ছে, তাহলে তো অবস্থা খারাপ হবে। সামনে 2026 নির্বাচন, জনগণের জবাব দেবে।